লজ্জা নয়, সাহসই পারে আপনার ভাগ্য বদলে দিতে। আপনি হয়তো উচ্চ শিক্ষিত, কিন্তু এখনো আপনার যোগ্যতা একটা চাকরি পাচ্ছেন না। দিন যায়, মাস যায়, কিন্তু জীবনে যেন কোনো আলোর মুখ আপনি দেখতে পাচ্ছেন না। মনের ভেতরে এক অজানা শঙ্কা, চাকরি পাবেন তো? সত্যি কি আপনি কিছু করতে পারবেন? কিন্তু আপনি কি জানেন, যদি একবার লজ্জা ভুলে সাহস করে কিছু একটা শুরু করেন, তাহলে সৃষ্টিকর্তা আপনার ইনকামের পথ খুলে দেবেন। আজকের দিনে ফুড কার্টের ব্যবসা কিন্তু অনেক জনপ্রিয়। মাত্র এক মাসের প্রশিক্ষণ নিয়েই আপনি শুরু করতে পারেন আপনার নিজের একটা ব্যবসা। শহরেই বসতে হবে এমন তো কোনো নিয়ম নেই, নিজের গ্রামেই শুরু করতে পারেন ছোট্ট একটা ফুড কার্ট নিয়ে। প্রথম দিকে একটু কষ্ট হবে, প্রচারের জন্য দৌড়াতে হবে, মানুষকে চিনিয়ে দিতে হবে আপনার খাবারের স্বাদ। কিছুদিন পরে দেখবেন বিকেল হতেই আপনার দোকানের সামনে জড়ো হচ্ছে হাজারো মানুষ। Chicken fry, French fry, pizza, pasta, আপনার হাতের তৈরি খাবারের গন্ধে চারদিকে মুখরিত হয়ে উঠবে। তখন আপনি বুঝবেন এই ব্যবসা আপনাকে শুধু আয়ই দিচ্ছে না, দিচ্ছে সম্মান, আত্মবিশ্বাস আর এক নতুন জীবন। আর একদিন যখন দেখবেন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসছে আপনার খাবারের স্বাদ নিতে, আপনাকে উৎসাহ দিচ্ছে, তখন মনে পড়বে যেসব মানুষ প্রথম দিকে আপনাকে সহযোগিতা করেনি, তাদের নিয়ে আপনার আর কোনো অভিমানই থাকবে না। কারণ তখন আপনি বুঝবেন জীবন এমনই, কারো কপালে সহজে সাফল্য জোটে, আবার কারো ভাগ্যে সাফল্য আসে পরিশ্রমের হাত ধরে ঘামে ভিজে। যদি আপনি নিজেকে বিশ্বাস করেন, সাহস নিয়ে এক পা এগিয়ে যান, তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনার পাশে রয়েছে প্রতিটি পদক্ষেপে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে, যারা কাজের অভাবে, চাকরির অভাবে হতাশার মধ্যে আছে। আমি আশা করি আমার এই ভিডিও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে।